Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Tomato দেখেছেন, লাল টকটকে একদম টমেটো। এই সময় আমি বানাচ্ছি। টমেটোটা অনেক আগেই এসেছে বাজারে, কিন্তু এখন এত দাম কম, 20 টাকা কেজি মাত্র। এই সময় আপনারাও কিনুন আর সংরক্ষণ করে রাখুন। বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের না সস কিনে চলুন ঘরোয়া পদ্ধতিতে সসটা বানাই। আর খেতে তো ভালো লাগবেই, ঘরোয়া পদ্ধতিতে কোনো কেমিক্যাল মুক্ত। আর অনেকটা দিন এটা স্টোর করে রেখে দেবেন। দেখেছেন একদম লাল টকটকে, একমাত্র 20 টাকা কেজি। তাহলে চলুন দেখে নিই চটজলদি। 4 পিস করে নিয়েছি টমেটোগুলো, আমি এখানে সব নিয়ে নিলাম। আমি দু টুকরো আদা দেব, আমি এর মধ্যে 3টে রসুনের কোয়া, একটা দারুচিনি, 3টে লঙ্কা, 3 থেকে 4টে লং দেব, এর মধ্যে স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আর আমি জল, এই বাটিটা জল নিয়েছি এক বাটি, হাফ বাটি জল দেব। দেখুন হাফ বাটি দিয়েছি। দিয়ে এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। জন্য বসিয়ে দিয়েছিলাম অনেকটাই, দেখুন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটু হাতা দিয়ে নাড়িয়ে দিতে হবে, কারণ লেগে না ধরে যায়। সেদ্ধ করে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে আমি চলে আসছি আপনাদের কাছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটা ছাঁকটির মাধ্যমে এটাকে এইভাবে আমি খোসা আর বীজটা ফেলে দিয়ে একদম ফ্রেশ করে নিয়ে চলে এলাম। কি সুন্দর একটা কাত বেরিয়ে এসছে। এটা ভিনিগার, হাফ কাপ আমি ভিনিগার দিলাম। আপনাকে অনেক দিন ভালো রাখার জন্য ভিনিগারটা ব্যবহার করতে হবে। 1 কেজি টমেটোতে আমি এখানে 50 গ্রাম চিনি দিয়েছি। চিনিটা অপশন, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এটাকে ভালো করে আমি একটা স্প্যাচুলারের দ্বারায় মাখিয়ে নেব, নিয়ে চলে আসব আবার গ্যাসে। এখানে আমি একটা গামলার মধ্যে ছেঁকে রাখা সসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একদম ধিমে আঁচে এটাকে জাল দিয়ে নেব এবং কাছে থাকবেন, চলে যাবেন না কিন্তু বসিয়ে দিয়ে, তাহলে নিচে কিন্তু ধরে যেতে পারে।
এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটাকে সুন্দর একটা কালার এনে দেবে, সেই জন্য আমি দিলাম। আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করব না। আর এখানে আমি স্বাদটা আরেকটু হওয়ার জন্য দেখুন কি সুন্দর একটা লাল কালার চলে এসছে। এখানে বিট লবণ আমি একটু হাফ স্পুন মতো দিলাম বিট লবণ। দিয়ে এটা ক্রমাগত আপনাকে হাতার সাহায্যে এইভাবে দেখতে হবে ঘনত্বটা। দেখুন আমার ঘনত্বটা একদম হয়ে গেছে। আর এটাকে ঠান্ডা করলে একদম থকথকে হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে যদি আপনাদের ভালো লাগে চটজলদি আপনারা বানিয়ে নিন, দেখে নিন রেসিপিটা। আর বানালে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা তাহলে কাউকে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। দেখুন ঘনত্বটা দেখুন, এরকম একটু সস হলে হোমমেড আপনার যে কোনো পকোড়া এবং যে কোনো চাউমিন বা তরকারি, আপনার বাড়িতে টমেটো নেই, চটজলদি আপনি 2 চামচ দিয়ে দিলেন তরকারির মধ্যে, দারুণ টেস্টি স্বাদ হবে, ভালো লাগবে। সেই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আবার নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন। আর রেসিপিটা আপনাদের কাছে অনুরোধ থাকলো ফুল দেখবেন, কারণ খুব একটা বড় ভিডিও নয়। আর ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট রেখে যেতে যাবেন। সবাই ভালো থাকবেন, গরমের মধ্যে সুস্থ থাকবেন। টাটা।